টিয়া পাখি শুধু সুন্দর নয়, এরা প্রচণ্ড বুদ্ধিমান। কিন্তু সঠিক নিয়ম না জানাই অনেকে পাখি পোষ মানাতে পারেন না। পাখির কাছে গেলে কামড় খান বা পাখি দেখলেই আপনাকে ভয় পায়। তাই আজকের ভিডিওটি থাকবে কিভাবে আপনার টিয়াকে আপনি মাত্র এক সপ্তাহে পোষ মানাবেন, আপনার হাতের তালুতে নিয়ে আসবেন টিয়া পাখিকে। টিয়া পাখিকে পোষ মানাতে গেলে অবশ্যই কিছু কথা মাথায় রাখতে হবে। পোষ মানানোর কৌশল জানা না থাকলে পাখি কিন্তু টেম হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, জেনে নেবেন ৮টি পয়েন্ট। এই ৮টি পয়েন্ট আপনার জানা থাকলে আপনি খুব সহজে আপনার পাখিকে টেম করতে পারবেন। ১ নাম্বার হচ্ছে খাঁচার সঠিক অবস্থান। পাখিকে পোষ মানানোর প্রথম শর্ত হলো সে যেন আপনাকে চেনে। আপনার ছোট্ট পাখিটা খাঁচায় থাকুক বা বক্সে থাকুক বা ঝুড়িতে থাকুক, যেখানেই থাকুক সেই জায়গাটা যেন আপনার চোখের সামনে হয়। অর্থাৎ আপনার যাতায়াত যেন বেশিরভাগই তার সামনে দিয়ে হয়, উচ্চতা যেন আপনার চোখের সমান হয়। সে যদি আপনাকে সবসময় চোখের সামনে দেখে তবে আপনার প্রতি তার ভয় দ্রুত কেটে যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, পাখি কেনার প্রথম দিন থেকেই সতর্ক থাকতে হবে। প্রথম প্রথম বাসায় পাখিটা এনে বেশি ওকে ধরার চেষ্টা করবেন না। প্রথম প্রথম বাসাটা চিনতে দিন, আপনাকে চিনতে দিন। তাকে ২-৩ দিন রেস্টে রাখুন, তারপর আস্তে আস্তে তার কাছে যান। এরপর খাঁচাটা এমন জায়গায় রাখুন যেন আপনাকে সে দেখতে পায়। ২ নম্বরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ভয় দূর করা। পাখির খাঁচার আশেপাশে বিড়াল, কুকুর বা অন্য কোনো আতঙ্ক যেন না থাকে। এমনকি ছোট বাচ্চারা যেন খাঁচায় কাঠি দিয়ে খোঁচা না দেয়। পাখি যদি শান্ত থাকে তবেই সে আপনার কথা শুনতে চাইবে। ৩ নম্বরে গলার স্বরের ব্যবহার। পাখির সাথে নিচু স্বরে এবং আদর করে কথা বলুন। আপনার গলার স্বর শুনে সে যেন বুঝতে পারে আপনি তাকে ভালোবাসেন। একই শব্দ বারবার বললে সে আপনার ডাক চিনতে পারবে। ৪ নম্বরে খাবার দেওয়ার সময় যোগাযোগ। যখনই তাকে খাবার বা পানি দেবেন তখন সরাসরি চলে আসবেন না। খাঁচার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলুন, তারপর বাটি দিন। এতে সে বুঝতে পারবে আপনি তার জন্য খাবার নিয়ে আসছেন, তার কোনো ক্ষতি করতে আসেননি। ৫ নম্বরে চোখের মণি দিয়ে যোগাযোগ। পাখির চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করুন। সে যখন আপনার চোখের দিকে স্থিরভাবে তাকাবে বুঝবেন তার মনে আপনার প্রতি বিশ্বাস জন্মাচ্ছে। ৬ নম্বরে হাতের তালুর প্রতি বিশ্বাস। হুট করে খাঁচার ভেতরে হাত দেবেন না, প্রথমে খাঁচার বাইরে আঙুল রাখুন। সে যখন আর ভয় পাবে না তখন ধীরে ধীরে প্রিয় খাবার যেমন সূর্যমুখীর বীজ বা কাঁচা লঙ্কা হাতের আঙুলে ধরে তাকে অফার করুন।
৭ নম্বরে পর্যাপ্ত সময় দেওয়া। দিনে অন্তত 2-3 বার 20 থেকে 30 মিনিট করে সময় দিন। পাখিকে শুধু খাবার দিয়ে চলে গেলে সে কোনোদিনও পোষ মানবে না। তাকে মনে করাতে হবে যে আপনি তার পরিবারের একজন। ৮ নম্বরে ধৈর্য পরীক্ষা। পাখিকে একদিনে পোষ মানাতে পারবেন না, ৭ দিনে হলো প্রাথমিক ধাপ। কখনো পাখিকে মারতে যাবেন না বা বকা দেবেন না, এটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার হবে। পাখি কিন্তু এটা ভুলতে পারবে না আর আপনার ফ্রেন্ড হবে না, কারণ ওরা মানুষকে খুব ভালো বুঝতে পারে। সে যদি কামড় দেওয়ার চেষ্টা করে তবে হাত সরিয়ে নিন, কিন্তু ভয় পাবেন না। ভালোবাসা দিলে সে একদিন নিজেই আপনার কাঁধে এসে বসবে। তবে একটা পাখি টেম করার জন্য আপনি নির্বাচন করতে পারেন ছোট্ট বাচ্চা। যত ছোট বাচ্চা নিয়ে এসে টেম করবেন তত আপনার সে বন্ধু হবে। বড় যত হবে সে বন্ধুত্ব তাকে মানে আপনার সাথে তার বন্ধুত্ব তৈরি করতে গেলে একটু সময় লাগবে বা অসম্ভবও হতে পারে। তবে আপনি যদি স্টেপ বাই স্টেপ কৌশল অনুযায়ী আগান তাহলে যে কোনো পাখি আপনার বন্ধু হতে বাধ্য হবে। তাহলে আর দেরি কেন? এই ৮টি পয়েন্ট মনে রাখুন এবং এই কৌশলে পাখিকে টেম করার চেষ্টা করুন। দেখবেন সে আপনার সেরা বন্ধু হয়ে উঠেছে। মনে রাখবেন, জোর করে পাখি পোষ মানানো যায় না, শুধু ভালোবাসা দিয়েই তার মন জয় করা সম্ভব। ভিডিওটি কাজের মনে হলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার পাখির নাম কি তা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমার পাখিটির নাম কিন্তু মিঠাই, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু সকলেই জানেন। আর আমার মিঠাই কিন্তু খুবই লক্ষ্মী, সে আমার ভালো বন্ধু হয়ে গিয়েছে। তো তার জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার মিঠাইকে দেখার জন্য এবং নতুন নতুন তথ্য পেতে।